যাদের উপরে জুলুম করা হয়েছে, রাস্তায় যাদেরকে মারা হচ্ছে, যাদেরকে পাখির মতো গুলি করে মারছে, আমি সেই ভাইদেরকে বলবো, যদি সত্যিকার তাদের জন্য দরদ থাকে, আল্লাহর নির্দেশ শুনো। আল্লাহ বলছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদের উপরে জুলুম করা হয়েছে, যাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদের জন্য আল্লাহ হুকুম দিয়েছেন জিহাদ করার জন্য, কেতাল করার জন্য, যুদ্ধ করার জন্য। কি করতে বলেছেন? যুদ্ধ করতে বলেছেন। কি করতে বলেছেন? না মিছিল করতে বলেছেন। খালি হাতে মিছিল করতে গেল আর একটা ককটেল ফুলল, সব দৌড় দিল। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্দিষ্ট হুকুম দিয়েছেন। কোরআন পরিষ্কার বলছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে যুদ্ধ করার জন্য অনুমতি দিয়েছেন। ক্ষমতা নাই, আল্লাহ বলছেন ওয়াইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ তাআলা তাদের সাহায্য করার জন্য ক্ষমতা রাখেন। ওদের কাছে বোম আছে, গুলি আছে, তোমাদের ঝাড়ে তো বাঁশ আছে, ঘরে দাও আছে, তোমার ঘরে যা আছে তা নিয়ে নামো, তার ভালো সাহায্য করে দেখো। এখন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ, হাজার হাজার ছাত্র শিক্ষক, তাদের কাছে যে অস্ত্র আছে, দাও আছে, ছুরি আছে, লাঠি আছে, এই সব নিয়ে ময়দান নামে বাংলাদেশের নাস্তিক মতো এখনো পালাবার জায়গা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। কয়জন পুলিশ আছে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাঁশ নিয়ে মসজিদ ময়দানে নামে ইনশাআল্লাহ পুলিশের কোন গুলি, এদেশের কোন সেনাবাহিনী সব শক্তি নিয়ে মাঠে নামলে ইনশাআল্লাহ জনগণের কাছে মোকাবেলা করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য সহি পথে আসতে হবে। সূরা বাকারা দুই নম্বর সূরা একশো তিরানব্বই নম্বর আল্লাহ বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, কাতিলুহুম, তোমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করো, লড়াই করো, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণে ফিতনা চিরতরে মিটে না যায়। ফিতনা হচ্ছে শিরিক, ফিতনা হচ্ছে বিদআত, ফিতনা হচ্ছে চুরি, ফিতনা ডাকাতি, ফিতনা হচ্ছে মানুষকে অন্যায়ভাবে খুন করা, ফিতনা হচ্ছে আল্লাহকে গালিগালাজ করা, ফিতনা হচ্ছে আল্লাহর কালামকে গালিগালাজ করা, ফিতনা হচ্ছে আল্লাহর নবীকে গালিগালাজ করা, ফিতনা হচ্ছে আল্লাহর কোরআনের আয়াতকে বিকৃত করা। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাতিলুহুম, তোমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করো কতক্ষণ পর্যন্ত, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত ফিতনা চিরতরে মিটে না যায়, ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, এবং সর্বত্র একমাত্র আল্লাহর বিধান যতক্ষণে কায়েম না ততক্ষণ যুদ্ধ চালিয়ে যাও। এটা মনে রাখতে হবে। প্রস্তুতি নিয়ে মাঠে নাম, প্রস্তুতি নিয়ে তার ভরসা করবে কার উপরে? সাহাবীরা জিজ্ঞেস করেছেন, উট ছেড়ে দিয়ে ভরসা করব না উট বেঁধে ভরসা করব? বলছে না, উট ভালো করে বাঁধো, খুঁটি মজবুত দাও, রশি মজবুত দাও, তারপর ভরসা কর কার উপরে?
আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের শক্তি, আমাদের সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি নিয়ে তারপরে কি করব আমরা? আল্লাহর ভরসা করব। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, সূরা নিসা চার নম্বর সূরার একশো দুই নম্বরতে বলছেন, ওয়ালিয়া খুযু হিজরাহুম, এ তারা যেন অস্ত্র ব্যবহার করে, ওয়া আসলিহাতাহুম, আসলিহা মানে অস্ত্র, কোরআন খুলো পরিষ্কার লেখা আছে, ওয়া আসলিহাতাহুম, যেন অস্ত্র তার সাথে নেয়। এরপর আল্লাহ বলছেন, ওয়াদ্দাল্লাযিনা কাফারু, কাফেররা চায়, লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম, তোমরা যেন তোমাদের অস্ত্রশস্ত্র থেকে তোমরা গাফেল হয়ে থাকো। ওরা অস্ত্র রাখলে অসুবিধা হয় না। আজকে দেখো ওদের সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে মাঠে মহড়া দেয়, কোনো দোষ হয় না। আর যদি মাদ্রাসায় কোরবানির ছুরি পায় তাহলে কি হয়ে যায়? আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন এই চরিত্রগুলো। কোরআন পড়ুন, সূরা নিসা চার নম্বর সূরার একশো দুই নম্বর আল্লাহ বলছেন, ওয়ালিয়াখুযু হিজরাহুম ওয়া আসলিহাতাহুম, খবরদার অবশ্যই যেন তারা তাদের বাঁচার যন্ত্র এবং অস্ত্র হাতে তুলে নেয়। ওয়াদ্দাল্লাযিনা কাফারু, কাফেররা চাইবে, ওয়াল্লাযিনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম, যেন তোমরা তোমাদের অস্ত্র থেকে গাফেল হয়ে যাও, অস্ত্র না থাকে, প্রশিক্ষণ না থাকে, তোমাদের হাতে কোনো অস্ত্র না থাকে, ওয়ামতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, তাহলে তোমাদের উপরে একবারে হামলা করে তোমাদের শেষ করে দিতে পারবে। কোরআনের সূরা নিসার একশো দুই নম্বর আয়াত। এটাই হচ্ছে বর্তমানে। এই জন্য মনে রাখতে হবে, খালি এই দোয়া করলে চলবে না। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা নিসার একাত্তর নম্বর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ, ও মুমিনরা, তোমাদের বাঁচার জন্য অস্ত্র গ্রহণ করো, এরপরে তোমরা ঐক্যবদ্ধভাবে অথবা আলাদা আলাদাভাবে যুদ্ধের ময়দানে ছড়িয়ে পড়ো। আমরা এখানে আরেকটা সূত্র পেয়েছি, এই জমিনে আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন, একদিক গণবিপ্লব সৃষ্টি করা, জনগণের মধ্যে জেহাদি চেতনা ছড়িয়ে দেওয়া, দিন কায়েমের উদ্বুদ্ধ করা, এটা আপনারা করবেন।